সরষে শাকের যে এত সুন্দর রান্না হয় না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তো চলো বন্ধুরা, এখানে দেখো লঙ্কা কেটে নিয়েছি, এখানে একটু বেগুন নিয়েছি, এখানে একটু আলু নিয়েছি, এখানে রসুন নিয়েছি। দেখো এগুলোকে থেতো করব। আর এখানে সরষে শাকটা সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি একদম ছোট ছোট করে। তারপরে দেখো এখানে বড়ি নিয়েছি আর একটু কালো জিরে নিয়েছি। আমি তো এগুলো একটু ঢাকনার মধ্যে করে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে বড়িটাকে চলো ভেজে নিচ্ছি লাল লাল করে। তোমরা জানো সবাই বড়ি ভাজতে হয়। তো সত্যি রান্নাটা দেখো, সত্যি কিন্তু সরষে শাকের যে এরকম এত টেস্ট হয় বলে মানে তোমরা না দেখলে জানতেই পারবে না। সরষে শাক তো সবাই অনেক অনেক ধরনের খাও, আমি আজ নিজের মন পছন্দ রান্না করলাম, তো তোমরা দেখো খুব ভালো লাগবে। তারপরে দেখো বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়ে হালকা করে ভেজে নেব। তো একটু লবণ দিয়ে দিচ্ছি বেগুনে, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নিচ্ছি বেগুনগুলো। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরা দিয়ে দিলাম। তারপরে রসুনটাকে থেতো করে রেখেছিলাম, রসুনটা থেতো করে দিয়ে দিলাম। তো হালকা বাদামি করে ভেজে নেব রসুনটাকে। দেখো রসুনটা ভাজা হয়ে গেছে, এরপরে আলু দিয়ে দিচ্ছি, কোচানো আলুগুলো দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে একটু ভেজে নিতে হবে। তো চলো আলুটা দিয়ে ভেজে নিই। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খাবে তেমন পরিমাণ মতো ঝাল দেবে, তো কাঁচা লঙ্কা দিলেই ভালো। আর এটা দেখছো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর তো কোনো মশলা ছাড়াই রান্না করব। সত্যি সর্ষে শাকটা কিন্তু খুব খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো তারপরে দেখো এই যে আলুটাকে ভাজা হয়ে গেছে। তো তারপরে সর্ষে শাকগুলো দিয়ে দেবো। কি বলো তো, রান্না করতে করতে যদি ভয়েস বসানো হয় তো সেটা ভালোই হয়, পরে ভয়েস বসাতে গেলে না তো উল্টা পাল্টা হয়ে যায়। তো কি করবে, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা, তোমরা তো বন্ধুরা তাই না বলো। আমি যেমনভাবে বানাবো তোমরা তো দেখবে তাই না, আমার ভালোবাসার বন্ধুরা সবাই। আর এখানে দেখো বড়িটা দিয়ে দিলাম, আর ধোঁয়া হয়েছে তো ফোনটা ক্যামেরাটায় পুরো সাদা হয়ে গেছে। তো কি করব, কড়াইতে ধোঁয়া উঠছে তাই। তারপরে দেখো কতটা জল বেরিয়েছে আর কতটুকুন হয়ে গেছে শাকগুলো একদম এরকম করে হালকা করে ভেজে নিতে হবে। তারপরে দেখো বেগুনটা দিয়ে দিলাম, ভাজা বেগুনটা। বেগুনটা আগে থেকে দিয়ে দিলে না একদম গলে যেত, তাই আমি ভেজে তুলে রেখেছিলাম। তো সরষে শাকটা যখন হয়ে এসেছিলো তার একটু আগে আমি বেগুনটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো সেটা স্কিপ করে গেছি। তারপরে একটু হালকা মিষ্টি দিয়ে দিচ্ছি চিনি, কারণ সরষে শাকটা একটু তিতকুটি টাইপের লাগে তো, তো একটু মিষ্টি দিয়ে দিলে কি স্বাদটা ঠিক ব্যালেন্সে চলে আসবে। তারপরে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো বোঝা যাচ্ছে না ধোঁয়া, মাঝে মাঝে ক্যামেরাটা এমন ধোঁয়া হয়ে যাচ্ছে, আর এক হাতে না ক্যামেরাটা ধরেছিলাম ফোনটা, আর এক হাতে রান্না করছি, তাই একটু বাঁকা তেরা হয়ে গেছে। তো দেখো ফাইনালি লুকটা দেখো তো কি সুন্দর কালার এসছে তাই না বন্ধুরা। তোমরা এভাবে বানাবে, অসাধারণ লাগবে। চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে।